SOUND BANGLA, Bangla ভাষায় বিশ্ব। সাবস্ক্রাইব করুন, লাইক কমেন্ট করে সাথে থাকুন। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে কৃতজ্ঞতা, ভালোবাসা, শ্রদ্ধা জানাচ্ছি ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। যারা এই মুহূর্তে আমাকে দেখছেন, পরবর্তীতে দেখবেন, অনলাইনে অফলাইনে যে যেখান থেকে যুক্ত হচ্ছেন তাদের সবাইকে ভালোবাসা জানাচ্ছি। স্বাধীনতা এটি শুধুমাত্র একটা শব্দে পরিণত হয়েছে। ছাত্র যুব জনতা যে বায়ান্নকে হৃদয়ে ধারণ করে উনসত্তরের গণ অভ্যুত্থান এবং নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনের মতো এত বড় আন্দোলনের সূচনা করেছিল, যেই ছাত্র যুব জনতা একাত্তরের মুক্তিযুদ্ধে অকাতরে রক্ত দিয়ে, জীবন দিয়ে, প্রাণ দিয়ে একটি স্বাধীন সার্বভৌম মানচিত্রকে হৃদয় ধারণ করে এগিয়ে চলেছিল, সেই বায়ান্ন, সেই একাত্তর, সেই উনসত্তর, সে নব্বই আজ কেবলমাত্র ইতিহাসে পর্যবসিত হয়েছে। মধ্যিখানে একটা আন্দোলন, যে আন্দোলনটা কোটা বৈষম্য দূর করার জন্য সারা দেশে সাধারণ শিক্ষার্থীদেরকে ঐক্যবদ্ধ করার মধ্য দিয়ে করা হয়েছিল, সেই আন্দোলনটাকে পরবর্তীতে এক দফায় রূপান্তরের মধ্য দিয়ে শেখ হাসিনার মতো একজন ফ্যাসিস্টকে পতনে, পলায়নে বাধ্য করা হয়েছে। আমরা সেই ফ্যাসিস্টের ক্ষমতায়ন যেমন চাইনি, ঠিক তেমনিভাবে এই সময় গত দশ মাসে যা হচ্ছে সেটিও চাইনি। শিক্ষা প্রতিষ্ঠানগুলো প্রায় দেউলিয়া হওয়ার উপক্রম। প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠান, প্রাইমারি, হাই স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সরকারি বেসরকারি, কওমি মাদ্রাসা, মাদ্রাসা যেগুলো আমাদের দাখিল, আলিম, ফাজিল অথবা কামিল, মহিলা মাদ্রাসা, হাফিজি মাদ্রাসা, ইংলিশ মিডিয়াম স্কুল সহ প্রায় সকল শিক্ষা প্রতিষ্ঠান এখন দেউলিয়াত্বের প্রহর গুনছে। শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করার মধ্য দিয়ে একটা শ্রেণী সেই ব্রিটিশ বেনিয়াদের রাস্তায় হাঁটা শুরু করেছে। ব্রিটিশ বেনিয়ারা যেভাবে নিজেরা শিক্ষিত ছিল, কিন্তু এই ভারতীয় উপমহাদেশে সাধারণ মানুষকে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, এদেরকে শিক্ষিত যেন না হতে পারে সেজন্য বিভিন্ন ধরনের কলকবজা নেড়েছে। আমরা তার বিনিময়ে দেখেছি একটা মূর্খ শ্রেণী বছরের পর বছর নীল চাষের মতো কষ্টকর কাজের সাথে যুক্ত হয়েছে, খেটে খাওয়া মানুষে পরিণত হয়েছে, পিয়ন চাপরাশিতে পরিণত হয়েছে, কিন্তু ভাগ্যের উন্নয়ন ঘটাতে পারেনি। আজ গত চুয়ান্ন বছর ধরে বাংলাদেশের যে রাজনৈতিক কাঠামো, সেখানেও একটা শ্রেণী পিয়ন চাপরাশি এবং কৃষক শ্রমিকে পরিণত হয়েছে। কিন্তু আক্ষরিক অর্থে এই দেশটাও উন্নত দেশের সাথে পাল্লা দিয়ে এগিয়ে যেতে পারত। কেন পারেনি? কারণ বছরের পর বছর, যুগের পরে যুগ, গত চুয়ান্ন বছর ধরে যখন যে সরকারি ক্ষমতা এসছে, সেই সরকারই আমাদের শিক্ষার্থী শিক্ষকদেরকে বিভিন্নভাবে বঞ্চিত নিপীড়িত করেছে, যে কারণে শিক্ষার আলো প্রকৃত অর্থে জ্বলেনি। আর এই অশিক্ষিত সমাজকে বিভিন্নভাবে ডাইভার্ট কনভার্ট করে ক্ষমতায় কখনো এসছে, ক্ষমতায় কখনো থেকেছে, কখনো ক্ষমতায় আসবার জন্য ষড়যন্ত্র করেছে। আমরা কেউই কিছুই করতে পারিনি। হার্ভার্ডে পড়ালেখা করেছে কাদের সন্তান? অক্সফোর্ডে পড়ালেখা করেছে কাদের সন্তান? বিশ্বের বিভিন্ন দেশে শিক্ষা অর্জন করেছে কাদের সন্তান? অধিকাংশই যারা খুব কষ্ট করে জীবনের সাথে সংগ্রাম করে বিভিন্ন দেশে গিয়ে শিক্ষা অর্জন করেছেন, তারা ব্যতীত অধিকাংশই করাপ্টেড, দুর্নীতিবাজ মন্ত্রী, এমপি, আমলাদের সন্তানেরা। এরা দেশে এসে আমাদেরকে বিভিন্নভাবে পরিচালনা করেছে। এখন এই সময় এসেও আমরা তার ব্যতিক্রম দেখতে পাচ্ছি না। শিক্ষাকে যারা ধ্বংস করেছে তারাই এই বাজেট দুই হাজার পঁচিশ সালের বাজেট নিরূপণে, বাজেট ঘোষণায়, বাজেট বাস্তবায়নে পদক্ষেপ নিচ্ছে। মনে রাখবেন, যে যা করবে সে তার ঠিক ততটুকুই ফেরত পাবে। বাংলাদেশের মানুষ গত চুয়ান্ন বছর ধরে বঞ্চিত, নিপীড়িত, নির্যাতিত হয়েছে ঠিকই, কিন্তু যাদের দ্বারা হয়েছে তারা কিন্তু কেউ ভালো নেই। এ কথাটা ভুলে গেলে চলবে না। সন্তান আমেরিকায় পড়েছে, কিন্তু মাকে পালাতে হয়েছে। সন্তান এমপি হয়েছে, কিন্তু বাবাকে মানবেতর জীবনযাপনের মধ্য দিয়ে মৃত্যুবরণ করতে হয়েছে। ভুলে গেলে চলবে না, বাংলাদেশ স্বাধীনতার চুয়ান্ন বছরে কেবলমাত্র প্রতারক ক্ষমতাসীন পেয়েছে আর জনগণ প্রতারিত হয়েছে, সেই ধারা এখনো চলছে। বলতে পারেন উত্তরণে কি করণীয়? উত্তরণে শিক্ষা খাতে বাজেট বাড়াতে হবে। প্রথম থেকে স্নাতকোত্তর শ্রেণী পর্যন্ত বিনামূল্যে পাঠ্য বই এবং পাঠের সুযোগ এই জাতিকে দিতে ব্যবস্থা করতে হবে। তা না করলে বুঝে নেব বাংলাদেশের বন্ধু হিসেবে আসা, সবার মুখে মুখে থাকা সুদখোর হিসেবে ব্যাপক সমালোচিত ডক্টর ইউনূসও ওই একই রাস্তায় হাঁটছেন, আমাদেরকে প্রতারিত করার চেষ্টা করছেন, আমাদেরকে মূর্খ রাখার চেষ্টা করছেন, আমাদের যুব সমাজকে ধ্বংস করার চেষ্টা করছেন। যদি তাই না হয়, মাদক কেন আজ গত দশ মাসে নিষিদ্ধ হয়নি? যদি তাই না হয়, শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কেন এখনো সন্ত্রাস বন্ধ হয়নি? যদি তাই না হয়, আমাদের যুব সমাজকে, আমাদের শিক্ষার্থী সমাজকে আলোর পথ দেখানোর জন্য কোনো বাস্তবিক পদক্ষেপ না নিয়ে কেন একের পর এক বিভিন্ন দেশে ভ্রমণের উৎসব চলছে? এমন অনেক প্রশ্ন সাধারণ মানুষের মুখে মুখে ঘুরছে। আমরা শুধু সেই কথাটাই স্মরণ করিয়ে দিতে চাই ডক্টর ইউনূসের অন্তর্বর্তী অথবা শিক্ষার্থী সরকারকে, বাংলাদেশকে নিয়ে খেলবেন না। বাংলাদেশকে নিয়ে খেললে তার ফলাফল খুব একটা ভালো হয় না। কেননা বাংলাদেশেও পীর আউলিয়া সত্যিকার অর্থেই থাকুক বা না থাকুক, প্রকৃত ধর্ম মানবিক মানুষেরা আছে। তাদের কথা আল্লাহ তাআলা শোনেন। যাদের কথা আল্লাহ তাআলা শোনেন তাদের কথাতেই কিন্তু অতীতে সকল সরকার যারা এই শোষণ করেছে, নিপীড়ন করেছে, তাদের পতন অনিবার্য হয়ে এসেছে। আমরা আশা করব আপনারা শোষক নয়, শাসক নয়, সেবক হিসেবে আমাদের শিক্ষাকে বাঁচাবেন, আমাদের অর্থনীতিকে বাঁচাবেন, আমাদের সংস্কৃতিকে বাঁচাবেন, আমাদের ধর্ম মানবতাকে রক্ষা করবেন, সভ্যতার পথে এ দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করবেন, যাতে বিশ্বের বুকে মাথা উঁচু করে আমরা বলতে পারি যে আমরা বাংলাদেশের নাগরিক, আমরা মানবিক, আমরা শিক্ষিত, আমরা সভ্য, আমরা সামাজিক, আমরা সাংস্কৃতিক চিন্তা চেতনার মধ্য দিয়ে বেড়ে উঠেছি। আমরা কখনোই মীর জাফর বা খন্দকার মুস্তাকের প্রেতাত্মাদের মতো করে একবার অমুককে খারাপ বলবো, একবার তমুককে ভালো বলবো, এইভাবে চিন্তা করি না। আমরা দেশকে ভালোবাসি, দেশের মানুষকে ভালোবাসি। আমরা আল ইখওয়াতুল মুসলিমিনের চিন্তা চেতনা দর্শনকে ধারণ করে ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাকের পথে এগিয়ে যেতে চাই। আমরা পড়তে চাই, আমরা জানতে চাই, আমরা জানাতে চাই, আমরা বুঝতে চাই। পৃথিবীব্যাপী আমাদের সেই আলোকিত অর্থনীতির জানান দিতে চাই। আর এজন্য অনতিবিলম্বে এই যে বাজেট ঘোষণা হবে, সেই বাজেটে শিক্ষা, খাদ্য, কৃষি, শ্রম, আমাদের নারী এবং যুব সমাজের জন্য বিশেষ বরাদ্দ প্রত্যাশা করছি, বিশেষ পরিকল্পনা প্রত্যাশা করছি এবং সেই পরিকল্পনা যদি তাদের না থাকে, আমাদের সাথে কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা বলতে চাই, নতুন ধারার অঙ্গীকার, দুর্নীতি থাকবে না আর এই স্লোগানের মধ্য দিয়ে আমরা গত বারো বছর যেভাবে সকল ফ্যাসিস্টদের বিরুদ্ধে কথা বলেছি, এই নতুন ফ্যাসিজের ফ্যাসিজমের বিরুদ্ধেও আমরা আমাদের আওয়াজ চালিয়ে যেতে চাই, জারি রাখতে চাই। আমরা কাউকে ভয় পেয়ে রাজনীতি করছি না, করব না। কোনো লোভ মোহের রাজনীতি আমরা করছি না, করব না। আমরা আওয়ামী লীগ বিএনপি পার্টি, আমরা গণশোষণ পার্টি, আমরা আম ধ্বংস পার্টি, এইরকম কোনো পার্টি নিয়ে রাজনীতি করছি।
এমন সত্য, সাহসী, স্বচ্ছ সংবাদ দেখতে চোখ রাখুন সাউন্ড বাংলা টিভিতে। সাবস্ক্রাইব করে সাথে থাকুন, নিরন্তর রাজপথের সংবাদ জানুন।